একটা সময় কোনো জিনিসেরই কোনো চিন্তা টিন্তা করতাম না, বাজারে যখনই যাইতাম যেটা মনে চাইতো সেইটাই কিনতাম। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বাজারে গেছি চিংড়ি মাছ কেনার উদ্দেশ্যে, তবে জানি না চিংড়ি মাছ পাবো কি না। তবে চিংড়ি মাছ, ইলিশ মাছ, পাবদা মাছ এগুলো কিন্তু আমার বাচ্চাদের অনেক প্রিয়। সবজি তো খাইতেই চায় না, তারপরও একটু জোরাজুরি কইরা কোনো মতে খাওয়াবার চেষ্টা করি। আমি যেরকম করি এরকম হয়তো অনেক মায়েরাই করার চেষ্টা করে, কিন্তু বাচ্চারা তো বোঝে না, তাদেরকে একটু করে বুঝাইলেও বোঝার চেষ্টা করে না। মাঝে মধ্যে এমন করে যে মানে সবজিটা তাদের কাছে বিরক্ত লাগে। তারপরও আমি তো মা, এই জন্য সবসময়ের জন্য বাচ্চাদের যেটা ভালো হয় সেইটাই চেষ্টা করি। জানি না কতটুকু করতে পারি, আমার মতো কিন্তু অনেক মায়েরা বাচ্চাদের নিয়ে যুদ্ধ করে। তবে শুকর আলহামদুলিল্লাহ আমি কিন্তু সব সময় যুদ্ধ করি না। যখন মনে চায় যেটা মনে চায় সেইটাই খায়, আর যেটা না খাইতে চায় আমি কখনোই জোর করি না। কারণ আমার এই জোরাজুরি বা জোর করে একটা জিনিস খাওয়া বা দেওয়া বা করা এটা একেবারেই আমার পছন্দ না, আমার ভালোও লাগে না। আমার মতে কি জানেন, যখন বাচ্চাদের পেটে ক্ষুধা থাকবে তারা নিশ্চয়ই খাইবে এবং তারা নিজেই খুঁজে খাইবে। এজন্য আমি কখনো এগুলো করার চেষ্টা করি না। যাই হোক, আজকে বাজার থেকে কিন্তু চিংড়ি মাছ কিনে নিয়ে আসছি, পাবদা মাছ কিনে নিয়ে আসছি, আর অন্য অন্য অনেক কিছুই নিয়ে আসছি। যাই নিয়ে আসছি আপুরা ভাইয়ারা জানেন, আজকে বাজারে এত পরিমাণে দাম ছিল সব কিছুতে, মানে প্রচুর দাম ছিল। তারপরও চিন্তা ভাবনা করতেছি যে কি নেব কি করব। আমার মতো কিন্তু অনেক আপুরা ভাইয়েরা আছে যে এখন বাজার করতে গেলে হিমশিম খাওয়া লাগে, কারণ প্রত্যেকটা জিনিসেরই এত দাম, এত পরিমাণে দাম, কি বলবো। মানে সবজিরও যে কি পরিমাণে দাম, 100 টাকার নিচে কোনো কিছুই কেনা যায় না। সবজি আর কি কিনবো বলেন না, মানে তিনটা দুন্দুল কিনছি 80 টাকা, আবার একটা করলা কিনছি 40 টাকা, তাহলে বুঝেন। আর যে শাপলা বাড়িতে কেউ খায়ই না, সেই শাপলা মনে করেন এক মোটা শাপলা, চারটা পাঁচটা শাপলা হেইয়া কিনছি 20 টাকায়। তাহলে এগুলো বললে আমার নিজের কাছেই অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। তারপরও যেহেতু খাইতে হইবে প্রতিদিন, কিছুই করার নাই, কারণ গ্রামে থাকলে সেটার ব্যাপারটাই আলাদা। যখন যেটা মনে চায় অন্তত বাজার না করলেও সেই জিনিসটা একদিনের হইলেও চালানো যায়, কিন্তু শহরের বাড়ি তো এটা একেবারেই সম্ভব না। মনে চাইলেই যে আপনি একটা জিনিস আনবেন সেটা কোনোভাবেই সম্ভব না। যারা ছাদে বাগান করতেছে তারা কিন্তু পারে, আর আমি এখন একটু একটু করে ছাদে বাগান করার চেষ্টা করতেছি, কারণ নেক্সট টাইমে আমিও এরকম মানে চিন্তাভাবনা আছে যে যখন মনে চাইবে না তখন কোনো কিছুই আনবো না, ছাদের বাগান থেকে তুলে নিয়ে আইসা রান্না করব, এরকম একটা চিন্তাভাবনা আছে। দেখি কতটুকু সফল করতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। অনেক কথা আপনাদের মাঝে শেয়ার করলাম, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।